আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার ব্যাটারি প্যাকের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 12 ভোল্ট প্যাকটার সাথে বিএমএস কোনটা থাকতেছে। তো আমার হাতে ক্যামেরার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4S 12 volt 100 ampere. আর আরেকটা বিএমএস আছে, সেটা হচ্ছে আপনার 4S 12 volt 60 ampere. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 60 এম্পিয়ার, এটা হচ্ছে 100 এম্পিয়ার। অর্থাৎ এই যে কোনো একটা বিএমএস আপনারা এই প্যাকটাতে দিতে পারবেন। তো এই প্যাকটা বিএমএস সহ কমপ্লিট করে দেবো আমরা। এর আগে আমরা দেখাই আপনাদেরকে, ব্যাটারিগুলো হালকা একটু ফুলে আছে, এরপরে আমরা বাসবার লাগিয়ে নিয়েছি। ভোল্টেজটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে আমাদের 13.13 ভোল্ট শো করছে এই ব্যাটারিটাতে। তো যাই হোক, এটা রিকন্ডিশন ব্যাটারি, এটাতে আপনারা 75 থেকে 80 এম্পিয়ার করে পাবেন আর কি। এগুলো দিয়ে আমরা আপনার সিকন চাকার রিক্সার জন্য 48 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করা হয়। তো যাই হোক, অনেক হেভি কন্ডিশন, আইপিএস এর জন্য একবার লাগালে প্রায় 7 থেকে 10 বছর চালাতে পারবেন এই ব্যাটারিগুলো দিয়ে। এগুলো রিপিট সিস্টেম, পরবর্তীতে আমরা নাট সিস্টেম করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার সাথে আমরা আপনারা চাইলে 60 এম্পিয়ার বিএমএস নিতে পারেন অথবা 100 এম্পিয়ার বিএমএস নিতে পারেন। যদি 100 এম্পিয়ার বিএমএস দিয়ে নেন তাহলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 7500 টাকা, 7500 টাকা। আর যদি আপনারা 60 এম্পিয়ার বিএমএসটা দিয়ে নেন তাহলে নিতে পারবেন 7200 টাকা। তো 7200 টাকা এবং 7500 টাকা পেয়ে যাবেন। আর মাত্র একটি প্যাকে, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই প্যাকটাই শুধু পাবেন, আমাদের কাছে কিন্তু শেষ হয়ে গেছে। তো আমরা পরবর্তীতে আসতেছে ব্যাটারি আসবে, তখন আমরা আপনাদেরকে দেব, কিন্তু এই দামে নাও পেতে পারেন। তো আজকে ভিডিও দেখার সাথে সাথে যে সর্বপ্রথম নক করবে সেই কিন্তু পেয়ে যাবে 12 ভোল্ট 100 এম্পিয়ার এই প্যাকটা। আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টারের জন্য আপনারা অনেক সুন্দর পারফরমেন্স পাবেন। এখানে কিন্তু কিউআর কোড দেওয়া রয়েছে ব্যাটারিগুলোতে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো অনেক কিউআর কোডগুলো ঠিকরকম বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এটা আপনার 3.2 ভোল্ট 100 এম্পিয়ার এই সেলগুলো আমরা কস্টিপ মেরে নিয়েছি, যেহেতু এগুলা বাসবার মারা হয়েছে, কেসিং নেই, এই কারণে কস্টিপ মেরে দিয়েছি যেন লড়াচড়া না করে। তো যাই হোক, আমরা আবার বিএমএস লাগিয়ে সুন্দর করে প্যাকিং করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো দামটা মনে রাখবেন, যদি 60 এম্পিয়ার বিএমএস সহ নেন তাহলে 7200 টাকা, আর যদি 100 এম্পিয়ার বিএমএস সহ নেন তাহলে 7500 টাকা। তো এই অফার শুধু এই ভিডিওর জন্য, এই এক প্যাকের জন্য। আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে ভিডিও দেখার সাথে সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার এই ভিডিওতে না পাইলে অন্য ভিডিওতে পাবেন, অথবা ডেসক্রিপশনে অথবা টাইটেলে পেয়ে যাবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেও স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারিতে যদি নেন তাহলে একটু চার্জ বেশি, 200 থেকে 250 টাকার মতো ডেলিভারি চার্জ আসতে পারে। এটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো, আপনারা হাতে পেয়ে তারপরে বাকি টাকা দিবেন। তো দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।